আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিক হচ্ছে যে আপনারা ভিএফএস গ্লোবালের অনেকেই একত্রিশে মার্চ মেইল করেছেন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, এবং যারা এপ্রিলে মেইল করেছেন, মে মাসে মেইল করেছেন এবং জুন মাসে অলরেডি মেইল করতেছেন, তারা কখন কে আপনি অ্যাপয়েন্টমেন্টটা পাবেন সেই বিষয়ে আজকে বিস্তারিত বর্ণনা করব এবং অ্যাপয়েন্টমেন্ট কোন পর্যন্ত দেওয়া হয়েছে সেটাও আমি বিস্তার আলোচনা করব। আপনারা বলতে পারেন যে ভাই আপনি কিভাবে জানলেন? আমি আসলে অনেকগুলো ফাইলের আবেদন করেছি এবং আমার যে মেইলের অ্যাপয়েন্টমেন্টগুলো এসেছে সেগুলো নিয়ে বিস্তার আলোচনা করব এবং মেইলের উত্তরগুলো আসে কোন পর্যন্ত আমার মেইলের উত্তরগুলো আসছে এবং সামনে কোনগুলো আসবে এবং কেন অ্যাপয়েন্টমেন্ট দিতে দেরি হচ্ছে, সকল প্রশ্নের উত্তর আপনারা পাবেন এবং আরও পাবেন উত্তর যে আপনারা দুই তিনবার মেল করেছেন, অর্ডার রিপ্লাই আসে নাই, সমস্ত প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাকে দিতে যাচ্ছি। অবশ্যই ভিডিওটা টানবেন না, শেয়ার করে দেবেন, অন্য ভাই আপনার উপকৃত হতে পারে এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো প্রথমেই আসেন, আপনারা যে একত্রিশে মার্চ মেল করেছেন তার ভিতরে অনেকে এখন অ্যাপয়েন্টমেন্ট পাননি। আর এই প্রশ্নের উত্তর হচ্ছে যে একত্রিশে মার্চ যারা মেল করেছেন কেন অ্যাপয়েন্টমেন্ট পাননি, কারণ হচ্ছে যে অনেকেই পেয়েছেন, অনেকেই পাননি। কারণ হচ্ছে প্রথম কারণ হচ্ছে যে আপনার নুলস্তাটা ভুয়া, সেজন্য এখন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। এবং আবার বলতে পারেন যে তাহলে ভুয়া মেল তো পাবো, হ্যাঁ ভুয়া যে অ্যাপয়েন্টমেন্টের নুলস্তা, যেগুলো ভুয়া নুলস্তার মেল করেছেন আপনারা, সেগুলো তারা সাইড করে রেখে দিচ্ছে। এখনই তারা ভুয়া নুলস্তা ডিক্লারেশন দিচ্ছে না, সবগুলো হয়তো বা কোনো একদিন বা কোনো এক সময় সবগুলো ভুয়া নুলস্তার মেলগুলো আপনার রিপ্লাই দিয়ে দেবে যে আপনার নুলস্তাটা অথেন্টিক না এবং অনলাইনে পাওয়া যায় না, আপনার পাসপোর্ট এবং নামের সাথে ম্যাচিং হয়নি, এই ধরনের একটা মেল আপনারা পেয়ে যাবেন। তো একত্রিশে মার্চ মেইল না পাওয়ার দ্বিতীয় কারণ হচ্ছে হিউজ পরিমাণ যারা এত পরিমাণ মেইল তাদের কাছে গিয়েছে, তারা যাচাই বাছাই করতে একটু সমস্যা হচ্ছে। অনেকে হয়তো নুলস্তার প্রোটোকল যে নাম্বারটা আছে সেটা হয়তো অনলাইনে আছে, কিন্তু অন্যান্য কাগজপত্র মালিকের ঠিক নেই অথবা কোনো সমস্যা আছে সেজন্য ওয়েটিং এ রাখছে। মনে করেন কিছু কিছু মেইল একদম ডুপ্লিকেট নুলস্তা সেগুলো আলাদা করে রাখছে, কিছু মেইল মনে করেন যে অ্যাপয়েন্টমেন্ট সামনে স্লট খালি নাই দিবে সেজন্য আলাদা করে রাখছে। আবার কিছু মেইল আছে যে হয়তো দিতে পারে সামনে স্লট খালি হলে এরকম কিছু আলাদা করে রাখছে। এবং কিছু মেইল আছে যে মালিকের হালকা কিছু সমস্যা আছে, সমস্যাগুলো যদি তারা মনে করে যে না ঠিক আছে এটা দেওয়া যায় অ্যাপয়েন্টমেন্ট, তাহলে দিবে। এই ধরনের প্রচুর পরিমাণে ফাইল জমা রয়েছে এবং ইমেল জমা রয়েছে তাদের কাছে। এই এইগুলো সমস্যা সমাধান হলে আপনি একত্রিশে মার্চের মেলগুলা পাবেন। তো এখন পর্যন্ত আপনারা এপ্রিল মাসে যারা মেল করেছেন তারা কেন অ্যাপয়েন্টমেন্ট পান নাই? এই প্রশ্নের উত্তর হচ্ছে যে এখন পর্যন্ত একত্রিশে মার্চের অ্যাপয়েন্টমেন্ট গুলাই দেওয়া শেষ হয় নাই। একত্রিশে মার্চের মেইলের যদি শেষ হয় তখন আপনারা তারা জুন মাস মার্চ এপ্রিল মাসেরটা ধরবে, এপ্রিল মাসে ধরার পরে তারপরে শেষ হলে মে মাসেরটা ধরবে, এরকম পার্ট টু পার্ট আস্তে আস্তে চলে আসবে। আপনারা ইতিমধ্যেই ভিএফএস গ্লোবাল একটা নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে এখন পর্যন্ত সত্তর হাজারের উপরে তাদের কাছে মেল চলে গিয়েছে এই পর্যন্ত। তা যাচাই বাছাই করতে সত্তর হাজার কি মনে করেছেন, অনেকগুলা মেল, সত্তর হাজার মানে অনেক হিউজ পরিমাণ। তারা তাদের যে ম্যান পাওয়ার এবং তাদের যে কর্মচারী এবং কর্মকর্তার সংখ্যা যারা এইগুলা কাজ করে এবং ম্যান পাওয়ার সমস্যা খুবই বেশি এবং তাদের মানুষ হলো কম এবং তাদের কাজ হলো অনেক বেশি, সেজন্য একটু কাজগুলা করতে একটু ধীরস্থির হচ্ছে। তারা অন্যান্য কাজে করতে হয়, শুধু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বসে থাকে না। যেমন আপনারা মনে করেন যে ওয়ার্ক বিষয় নিয়ে কাজ করে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাজ করে, ফ্যামিলি বিষয় নিয়ে কাজ করে, ট্যুরিস্ট বিষয় নিয়ে কাজ করে, এগুলো অনেকগুলো অনেক ধরনের কাজ করতে হয়। সবগুলা মিলে অনেক হিউজ পরিমাণ কাজের চাপ। তারপর আবার সরকারি ছুটি থাকে, তারপরে বন্ধ থাকে, তারপর মনে করেন মাসে তিরিশ দিন ধরে কাজ করা যায় না। তো অবশ্যই সবকিছু মিলে একটু লেন্থের প্রসেস এবং দেরি হচ্ছে। এত পরিমাণ ফেক নুলস্তার মেল গেছে এবং এত পরিমাণ অরিজিনাল নুলস্তার মেইলও গিয়েছে এবং সেই জন্য একটু লেন্দি প্রসেস হচ্ছে। আপনারা সবাই ধৈর্য ধারণ করবেন এবং ভিএফএস গ্লোবালের সাথে থাকবেন। অবশ্যই আপনারা প্রত্যেকটা মেইলের উত্তর পাবেন। আর তারপরের কারণ হচ্ছে যে আপনারা কেন মেইলে রিপ্লাই পাচ্ছেন না, আপনারা অরিজিনাল ডেটও পাচ্ছেন না এবং ক্যান্সেলেশন বা ফেক নুলস্তার মেইলেও মেইল পাচ্ছেন না। অনেকেই মেইল করার সময় ভুল করেছে, হয়তো নামে স্পেলিংয়ে ভুল করেছে বা টেবিলে ভুল করেছে বা অনেক সময় বিভিন্ন জায়গায় ভুল করার কারণে হয়তো বা তারা মেইলের উত্তর পাচ্ছেন না। ভুল একটু ভুল হওয়ার কারণে অনেক সময় পিডিএফ করে পাঠিয়েছেন, তারা যেভাবে ক্রাইটেরিয়া দিয়েছিল সেভাবে করতে পারেননি, আপনাদের পাসপোর্ট নাম্বার ভুল করেছেন। সবাই যারা যারা মেল করেছেন তারা অবশ্যই সেন্ড মেলে গিয়ে আপনাদের মেলটা চেক করে নেবেন যে আপনারা সঠিকভাবে মেলটা করতে পারছেন কিনা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা মেলটা কেন যাচ্ছে না আর কেন আপনাদের সমস্যাগুলো হচ্ছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি নুলস্তাম এরপর থেকে যদি আপনারা যদি কারো মেল করার প্রয়োজন হয় সঠিকভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সঠিকভাবে কাজ করে থাকি অ্যাপয়েন্টমেন্টের, আপনাদের হালকা কিছু পারিশ্রমিকের বিনিময়ে আমি আপনাদের কাজ করে দিব, সমস্যা নেই। আপনাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবাই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ ফোন দিবেন না, আপনার মেসেজ দিয়ে রাখবেন। আমি সময় হলে আমি সবারটা বেক করবো এবং সবার সাথে কথা বলার চেষ্টা করবো এবং সবার সমস্যার সমাধানের চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।